আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নিজে লেখা একটি কবিতা, কবিতার নাম নৈঃশব্দ্যের পদধ্বনি। কবিতাটি নেওয়া হয়েছে নৈঃশব্দ্যের পদধ্বনি কাব্যগ্রন্থের সর্বশেষ কবিতাটি। আমি পাঠ করে শোনাচ্ছি, হয়তো ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার লেখা কবিতা নৈঃশব্দ্যের পদধ্বনি। কে যেন এখনো করিডোর ধরে হেঁটে হেঁটে যায় নূপুর পরানো লাল পায়, নেশা বেসামাল ছুরিকা কপাল বসিয়েছে বুকে কামনার কালা মালিকায়। গভীর নিশীতে নিঃশ্বাসের করুণ কাহিনীর সুকঠিন শব্দ শোনা যায়, এখনো খুঁজছে তনয়া তাহার লিপ্সার হয় কঠিন হনন মোহময়। কোটি শোষণের লোহিত ক্ষুধায় আজ কিনা কীর্তির খ্যাতিমান ইতিহাস, শত মানুষের পাঁজর ভাঙ্গার পাষাণ শানিত মূর্ত পিশাচের পরিহাস। আলো জ্বেলে ওরা আধার করেছে জীবনের বহা শত নব নব সভ্যতার, ইতিহাসে নাই শুনিতে ক্ষুধাই দিনরাত করা লোভ বিলাসের অত্যাচার। কত অনাহারে কত অনাচারে গাঁথুনির পর গাঁথুনির শুনি চিৎকার, এখনো নতুন বউ নিয়ে বাড়ি না ফেরার কথা গায়ে গায়ে লেখা তার। বাহাদুরি দিয়ে অমানুষ হয়ে হারিয়েছে কত বিবেকের বাণী নচ্ছার, পাষাণের গায়ে ভ্রুকুটি রাখি কান্নার সাথে কাতর বাইজি সোচ্চার। নতুন শিশুর আগমন নিয়ে শান্তির ঘর কতই না ভেঙে নেয়, নৈশ স্বৈর শাসকের শোষণ বিলাসের বেহুশ স্মরণ হয় কেন পরিদেয়। অসহায় নারী পুরুষের ভারী সম্ভোগে দাড়ি বিলিয়ে দিয়ে যে দরবার, সন্ধ্যার পরে মদের আসরে ধোয়া ধোয়া নেশা হায়নার মতো জমিদার।
ওরা দেয়নি গো নারীদের যথাযথ সম্মান কোনো দিন কোনো ভুল কালে। শোষণের করি ভোগের কুমারী মাতাল বেতাল নরপশুদের হীন চালে। কীর্তি কিসের বিভেদ গণন মনন ধ্বংসে রেখেছে জঘন্য কর। পাঁচ একরের বাড়িটা শূন্য গৃহের নীরব আর্তনাদ তার উপর। ওদের নামের বাহাদুরি আর শুনতে অবাক আধুনিক স্লোগান মুখর। লেখা হোক লেখা ফলিয়েছে যারা অনাচার সয়ে দরিদ্র মানুষের আহার। শিক্ষিত হও, বাহাদুরি ছাড়ো, কথা কও ভাই শ্রমজীবী শত জনতার। তাহাদের নয় ছিল না বিনয়, মমতার হাতে মুছে দিত দুঃখ করতার। পাঁচই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। কবিতাটি লেখা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া শহরের সরকারপাড়া এলাকার একটি বাড়িতে। কবিতাটি প্রকৃতপক্ষেই লেখা হয়েছে জমিদারদের অত্যাচার এবং শোষণের পরে তারা যে ইমারত গড়েছে, সামাজিক কোনো কাজ করে নাই তাদের উদ্দেশ্যে। আবার আমরা সেই দালানের ভিডিও তুলে হ্যাঁ জমিদার বাহাদুরের বাহাদুরি প্রকাশ করতে ব্যস্ত, তাদের জন্য একটি কি বলবো পূর্বাভাস, যাতে এই ধরনের না করে। ভালো লোকের ভালো কাজের জন্য লিখুন সবাই। ভালো একটি ছোট্ট কাজ হোক, তাকে আগলিয়ে ধরুন, তার বর্ণনা করুন, সমাজ উপকৃত হবে। সেই জমিদার যারা অত্যাচার এবং শোষণের শৃঙ্খলে মানুষের জমা জমি লোটপাট করে নিয়ে গেছে, ঘর বাড়ি ক্রোক করে হালের বলদ নিয়ে গেছে, শিশুদের আহার গ্রাস করেছে, তারপর তাদের সেই বিশাল বিশাল দালান কোঠা ইমারত সেইগুলি নিয়ে আজকাল হুঙ্কার ছাড়ি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।